বন্ধুরা, বর্তমানে আপনারা রেশন দোকানে রেশন সামগ্রী আনতে গেলে আপনাদের রেশন ডিলার বলছে যে আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করুন, না হলে আপনারা রেশন পাবেন না। সেক্ষেত্রে আপনারা আপনার বাড়িতে বসে আপনার মোবাইল অথবা ডেস্কটপের মাধ্যমে আপনার রেশন কার্ডে কীভাবে মোবাইল নাম্বার যোগ করবেন তার ফুল প্রসেস আমার এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য প্রথমে আপনারা ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখুন সিটিজেন হোম যে একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি পেজটাকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন প্রথম যে অপশানটা আছে রেশন কার্ড, রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি পেজটাকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন এরপরে যে অপশানটা আছে সেলফ সার্ভিস বা self service of ration card, ration কার্ডের স্বসেবা, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আবার আপনি পেজটাকে স্ক্রল করবেন। এরপরে দেখুন পেজটাকে স্ক্রল করার পরে নিচের দিকে একটা অপশান চলে এসেছে, দেখুন আপডেট মোবাইল, বাংলায় লেখা আছে দেখুন আপনার রেশন কার্ডের মোবাইল নম্বরটি আপডেট করুন। আর যদি আপনি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে দেখুন ডি লিঙ্ক মোবাইল নাম্বার আছে, অর্থাৎ যদি আপনি সেই নাম্বারটা চেঞ্জ করে নতুন মোবাইল নাম্বার অ্যাড করতে চান সেক্ষেত্রে ডি লিঙ্ক এই অপশানে ক্লিক করার পরে এই আপডেট মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করতে হবে। এখানে আমি দেখাচ্ছি একজন ব্যক্তি রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, সেই রেশন কার্ডে কীভাবে মোবাইল নাম্বার অ্যাড করবেন। তার জন্য আপডেট মোবাইল এই অপশানে ক্লিক করে দেবেন। এই ক্লিক here এই অপশানে ক্লিক করার পরে দেখুন এইরকম একটা পেজ খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে update mobile number through Aadhaar, আধারের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট করুন। এরপরে আপনি পেজটাকে স্ক্রল করলে দেখতে পাবেন যে রেশন কার্ড নাম্বার বসানোর একটা জায়গা আছে। রেশন কার্ড নাম্বার বসানোর জায়গায় রেশন কার্ড নাম্বারটা বসিয়ে সার্চ এই অপশানে ক্লিক করবেন। যেই ব্যক্তি রেশন কার্ড নাম্বার দিয়ে আপনি সার্চ করেছেন সেই ব্যক্তির নাম, gender, date of birth, Aadhaar number এবং কার্ডের স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বারের ঘরটা দেখুন ফাঁকা আছে। অর্থাৎ মোবাইল নাম্বার যেহেতু লিঙ্ক করা নেই সেই জন্য মোবাইল নাম্বারটা এখানে দেখাচ্ছে না। তবে রেশন কার্ডে মোবাইল নাম্বার যোগ করার জন্য আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে, তবে আপনি বাড়িতে বসে রেশন কার্ডে মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন। এরপরে আপনি I do hereby give consent এই চেক বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে SEND OTP এই অপশানে ক্লিক করবেন। SEND OTP অপশানে ক্লিক করার পরে আপনার আধার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হবে। এন্টার ওটিপি ঘরে ওটিপিটা বসিয়ে দেবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর অটোমেটিক নেক্সট পেজে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে your full family ration card details, অর্থাৎ আপনার ফ্যামিলির সমস্ত মেম্বারের রেশন কার্ডের ডিটেলস এখানে দেখতে পাবেন।
দেখুন, এই ফ্যামিলির তিনজন ব্যক্তির রেশন কার্ডের মধ্যে একজন ব্যক্তির রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, দুজন ব্যক্তির রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। সেক্ষেত্রে দেখুন অ্যাড নিউ মোবাইল নাম্বার যে আছে, অর্থাৎ নতুন মোবাইল নাম্বার যোগ করুন, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে এন্টার মোবাইল নাম্বারের জায়গায় নতুন মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনি রেশন কার্ডে লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে SEND OTP অপশানে ক্লিক করবেন। SEND OTP অপশানে ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বারটা বসিয়েছেন সেই মোবাইল নাম্বারে ওটিপিটা সেন্ড হবে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এখানে দেখাচ্ছে your data submitted successfully, আপনার কাজ সম্পূর্ণ হয়েছে। রেশন কার্ডে যে মোবাইল নাম্বার যোগ, সেই প্রসেসটা কমপ্লিট হয়েছে এবং আপনারা খুব সহজে আবার ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার যোগ হয়েছে কিনা। সেটি দেখার জন্য আপনারা এই ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে পেজটাকে স্ক্রল করলে দেখুন এখানে যে ভেরিফাই রেশন কার্ড অপশান আছে, এই অপশানে ক্লিক করে দেবেন। ভেরিফাই রেশন কার্ড এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনি এন্টার রেশন কার্ড নাম্বার জায়গায় রেশন কার্ড নাম্বারটা বসিয়ে ক্যাপচা কোডে ঘুরে ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন। এরপর সার্চ এই অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে যে মোবাইল নাম্বারে ঘরে দেখুন আপনি যে মোবাইল নাম্বারটা যোগ করেছেন সেই মোবাইল নাম্বারের শেষ চার সংখ্যা দেখাচ্ছে, অর্থাৎ আপনি বুঝে নেবেন যে আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজে আপনার বাড়িতে বসে মোবাইল অথবা ডেস্কটপের মাধ্যমে রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। Thank you বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।